আজকের সভাপতি সাহেব বলছেন, আমি যে কি শপথ বাক্য পাঠ করলাম এই খেয়াল আমার এই সেশনের মধ্যে আমার আর থাকে না। আমি মুজাহিদ কমিটির সদর হয়েছি, শপথ করছি, কিন্তু আমি ঘুমাইতে আছি, আমার খবরই নেই সংগঠনের যে আমি একটা ইউনিয়নের দায়িত্বে, আমার ওয়ার্ডটা যে আমার অধীন, আমার কার্যক্রম সেখানে কিছু আছে, এই খেয়াল আমার নাই। আমি থানার একজন জিম্মাদার, গোটা ইউনিয়ন আমার দায়িত্বে, এটা আমার দেখতে হবে। এই পেরেশানি আমাদের মধ্যে নাই, আর না থাকার কারণেই আমরা দিন দিন দুর্বল হয়ে যাচ্ছি। আজকে অভিযোগ মুজাহিদ কমিটি সেটা আমাকে বলার জন্য বলছিল, আমি প্রত্যাখ্যান করছি। অনেকে বলতে পারেন যে হুজুর ডাইরেক্ট এইভাবে কথা বললো। মুজাহিদ কমিটির যে অভিযোগ, এই কথা বলবে সদর সাধারণ সম্পাদক জবাব দিবে, আমি জবাব দিতে পারি না। না, আমি ইমাম কমিটিটা, বাকি আমি থানারও না, আমি জেলার ইমাম। এই থানার ব্যাপারে কথা বলতে থানার দায়িত্বশীলরা বলবে। আমার অভিযোগ হলো, আজকে যে কথাটা সাধারণ সম্পাদক ইলিয়াস ভাই বলছেন, একটা প্রোগ্রাম হলে এখানে নির্দেশনা থানারটা থানার জেলার থেকে থানায় আসবে, থানার নির্দেশনা ইউনিয়নে দিয়ে দিবে। আজকে আমরা জানিয়েই না কখন কোন প্রোগ্রাম, ওই গ্রুপে ছাড়িয়ে দেয়, গ্রুপ চালায় কয়জনে, আপনি হোয়াটসঅ্যাপ কয়জনে চালায়, বড় মোবাইল কয়জনে চালায়, চালাইলো এগুলো কার মোবাইলে সবসময় চব্বিশ ঘন্টা এমনি থাকে, দেখে কেনা এগুলো। কিন্তু আমার দায়িত্ব কি, আমি ইউনিয়ন সেক্রেটারি, থানার থেকে নির্দেশ আসছে, আমার দায়িত্ব আমার সংগঠনের সব লোকগুলোর দাওয়াত দেওয়া। এখন আমি দেই, আমার পোস্টারে দিয়ে দেওয়াই, আমার দপ্তরে দিয়ে দেওয়াই ব্যাপার আমার, কিন্তু জিম্মাদার মূল আমার। তা আমরা দেখা যায় ওই সভাপতি সেক্রেটারি নিজেরাই হুঁশ নেই। আমি আমার ভাকুর্তা ইউনিয়ন যেভাবে ছিল, আমার ইউনিয়ন দিয়ে আমি বলতে পারি, এখানে কয়েকজন দায়িত্বশীল ভাকুর্তা ইউনিয়নের আছেন। আমাদের ভাকুর্তা গোটা সাভার থানার মধ্যে বলতে বাধ্য ছিল যে ভাকুর্তা আমাদের সাভারের মডেল, কিন্তু আজকে সেই ভাকুর্তা আমরা আস্তে আস্তে দুর্বল হইতেছি। এখানে পয়সা যদি হাজারো বলি যে আমার ভাকুর্তা সব আছে, স্লোগান দিয়ে গেলাম, কিন্তু আমার ইউনিয়নে মূলত কাজ হয় কিনা, এটা থানা কমিটির কাছে আমার অনুরোধ। আমি এখানে বক্তৃতা দিব যে আমার ওয়ার্ড কমিটি হয়ে গেছে, আমার বৈঠক চলে, মাসিক চলে, সবকিছু আমার ঠিক, কিন্তু বাস্তবে ঠিক কিনা এর জন্য সফর করা দরকার। আর এই সফর না করার কারণে সব ঘুমাই যেতে আছি। আমরা যুব আন্দোলনের কমিটি করছি, ওই কমিটি পর্যন্ত শেষ। ইসলামী আন্দোলনের কমিটি করি, মাসিক কোনো বৈঠক আমাদের হয় না। মুজাহিদ কমিটির হয় কি, ইজতেমা থাকার কারণে সংযোগ হয়, নাইলে এটাও হইতো না। মাসিক ইজতেমা না থাকলে মুজাহিদ কমিটিও এইভাবে আমরা জড়ো হইতে পারতাম না। এই জন্য প্রত্যেক সংগঠন মাসিক মিটিং দরকার, এবং প্রত্যেক সংগঠনের সভাপতি সেক্রেটারি একজন দায়িত্বশীল এমন হওয়া দরকার যে লোকটা যেই ওয়ার্ডের, যেই ইউনিয়নের, যেই থানার হোক না কেন, সে যেন তার অধীনস্থ সব দায়িত্বশীলদেরকে নিয়ে সবসময় ফিকির করে। এটা আমাদের মধ্যে অনেকটা ঘাটতি। এই জন্য মাঝে মাঝে এভাবে যদি আমাদেরকে তিন মাস অন্তর হলেও, দুই মাস পর হলেও সব সংগঠনের মূল দায়িত্বশীলদেরকে নিয়ে যদি আমরা থানায় এভাবে বসতে পারি এবং ওই দিন আমাদের জেলা আমরা যৌথভাবে যদি থানায় বসি, আমাদের জেলারও যৌথভাবে দায়িত্বশীল থাকবে। মুজাহিদ কমিটির জেলার দায়িত্বশীল, ইসলামী আন্দোলনের জেলা, শ্রমিক আন্দোলন জেলা, যুব আন্দোলন জেলা, ওনাদের পক্ষ থেকে দুইজন করে থাকুক, একজন করে থাকুক, ওনারা আমাদেরকে দিক নির্দেশনা দিবে যে আমরা থানায় কিভাবে কাজ করব। আমরা আবার থানাওয়ালার একত্রে বৈশা ইউনিয়ন দায়িত্বশীলদেরকে ডাকবো, তাদেরকে নিয়ে বৈশা দিক নির্দেশনা দিব যে আমার ইউনিয়নে আমরা কিভাবে কাজ করব। যদি চেইন অফ কমান্ড এই জিনিসটা আমাদের মধ্যে থাকে তাহলে কাজের গতি বাড়বে। আর যদি শুধু এখানে বসেই কেউ কেউ দায়িত্বশীল আছি, আমি আমার জেলার দায়িত্বে আছি, ওই জেলায় ডাকে ওইটা একটা মিটিং করি, ওই পর্যন্তই আমার কাজ শেষ, বাকি আমি কিন্তু আর কিছুই করি না। এখানে হাজিরা দিয়ে যাই, দেখাই যে আমি খুব করতেছি। এটা না করে আমরা সরাসরি ময়দানে কাজ করা চাই। এখন আমাদের যে একটা উর্বর জমি, যে একটা অবস্থান, এই অবস্থায় ইসলামী আন্দোলন মুজাহিদ কমিটি বলেন, চরমোনাই পীর সাহেব হুজুরের আহ নেতৃত্বে যে সংগঠনগুলো আছে, আমাদের ছিল সবার চাইতে উপরে থাকার কথা, কিন্তু আমরা কিন্তু সেভাবে আগাইতে পারি নাই। এই জন্য জেলার দায়িত্বশীল এখানে মুরব্বীরা যারা আছেন, আমার অনুরোধ থাকবে আমরা যেন ওয়ার্ড পর্যায় পর্যন্ত সব সংগঠন, শুধু একটা নয়, আমরা যেন সব সংগঠন যেগুলো আমাদের আছে, যে ইউনিয়নের মধ্যে আছে, সব সংগঠনই আমরা চাঙ্গা হয়ে আমাদের সাংগঠনিক কার্যক্রম বেগবান করতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।